Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, বাবা কী যে বলবো, ঠান্ডাতে তো মানে নড়তেই ইচ্ছা করছে না, এরকম অবস্থা। তো হালকা হালকা রোদ উঠছে ঠিকই, কিন্তু হাওয়া কিন্তু প্রচণ্ড দিচ্ছে, ওই হাওয়াতেই ঠান্ডা বেশি লাগছে। তো সকালবেলা কি কি হলো, এই সকালবেলা এখন হাজব্যান্ড আজকে অফিস যাবে, এই ডিম সিদ্ধ আর ডাল আর আলু ভাজা, এটাই হয়েছে। আর দেখুন, এরপর ওরা খেতে বসছে।
এটা ফিশ ফ্রাই আমি দিচ্ছি, চল।
আর এখানে কিন্তু পাবদা মাছ ভাজাটাও হয়ে গেছে তখন।
ফিশ দেখছো বলছি এটার মধ্যে হাত ধুয়ে আসো যাও, আমি ভাত এটার মধ্যে বেড়ে নি।
তো অফিস যাবে, আর যাওয়ার সময় ও একদম ওর ছুটি থাকে না বলে ফল টল খাওয়া হয় না, তাই আমি বললাম যে ঠিক আছে আমি মুসুমি লেবুর রস করে দিচ্ছি, তুমি কাপে করে খেয়ে নাও।
ওটার মধ্যে
তো সেটাই খেয়ে গেল। আর আমি তারপরে স্নানটা সেরে নিলাম, কারণ আজ মাথা ঘষতে হবে, পুজো দেব। তো ঠান্ডার মধ্যে মাথা ঘষেছি বলে তাড়াতাড়ি করেই ঘষলাম, খাওয়া দাওয়া করে নিয়ে ছাদে এসছি রোদে চুলটা শুকাতে। আর স্নান করে তো মানে সকাল সকাল স্নান করে আরও বেশি ঠান্ডা লাগছে। দেখুন এই আম গাছগুলোতে বোল চলে এসেছে এখনই। আর আমাদের টমেটো গাছে তো টমেটোগুলো বড় হচ্ছে। এরপর আমি এখানে কি কি রান্না হয়েছে দুপুরবেলা দেখিয়ে দিই আপনাদের। এ তো পাবদা মাছ তো ছিলই আগে, আর শুধু এই বেলে মাছটা পরে করেছে হ্যাঁ আমাদের রান্নার কাকিমা। আর এখানে আছে ওই বেতো শাক এইটা। আর এখন ছেলেকে খাইয়ে দেব। খাইয়ে দাইয়ে দিয়ে আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছি একটু। এখন কিন্তু মানে সন্ধ্যা এখনও হয়নি, এই 5টা 10 বাজে এরকম। আর এইদিকে তো চারিদিকে মাইক বাজছে, যেহেতু আজকে 31st night, picnic করছে সবাই। তো আমি তাড়াতাড়ি আসলাম সন্ধ্যা দিতে, কারণ আমিও একটু বেরোবো, আমরা তিনজনে একটু বেরোবো, তো সেই জন্য সন্ধ্যা দিয়ে দিলাম আগে আগে। এখনও সন্ধ্যাটা সেরকম লাগেনি, এখন একটু দিনটা একটু বড় হয়েছে, যেহেতু 25 ডিসেম্বর চলে গেল। এরপর ছেলেকে তুললাম, ছেলেকে তুলে আমি খাওয়া দাওয়া করালাম, খাওয়া দাওয়া করিয়ে এই বেরোলাম, রেডি হয়ে নিয়েছি। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, আজকে যেন আরও বেশি ঠান্ডা পড়েছে, মানে প্রত্যেক যত দিন যাচ্ছে ঠান্ডা যেন আরও বেড়েই যাচ্ছে, এত তো ঠান্ডা বাবা আর পারা যাচ্ছে না।
চলো
তো এই যে আমরা যাচ্ছি, ওর বাবা তো মানে আমার হাজব্যান্ড তো আসবে অফিস থেকে, তো স্টেশনেই যাচ্ছে, ওখানে আসবে হাজব্যান্ড।
তাকাও, চোখ ঢেকে যাচ্ছে। চলো হাঁটো, চলো চল।
তো এই যে এসছে, আর এসেই ব্যাস বাবার কোলে। আর এখানে সামনেই না একটা ছোট করে পার্ক আছে, তো কখনো যাওয়া হয়নি, কিন্তু আজকে এখান দিয়ে যাওয়ার সময় ও দেখলো, আমরাও দেখলাম। তো ভাবলাম যে যাই, ছেলেকে নিয়ে একটু পার্কে ঘুরেই আসি। এটা চিলড্রেন পার্ক, এই যে এখানে দোলনাও আছে, অনেক কিছুই আছে মোটামুটি। যাই হোক, বিকালের দিকে আসলে হয়তো আরও অনেক বাচ্চারা থাকতো, কিন্তু এখন তো কেউ নেই, সবাই চলে গেছে ঠান্ডার মধ্যে।
এটা ভালো পরিষ্কার, ভেঙে চুরে না যায়।
তো আমরা বেরিয়েছি বলে ভাবলাম যে ছেলেকে নিয়ে একটু ঘুরেই নিই।
দেখি তো, ধরে থাকো, ধরে।
ধরে রাখো বাবা।
কেমন কেমন? হ্যাঁ, কেমন বাবা?
এটা সামনে এটা খোলা তো, ওই জন্য।
এরকম করে
হুম। ওই দেখ এলিফ্যান্ট, ওই যে এলিফ্যান্ট।
এরপর ছেলে চুল কাটানোর ছিল। আর আজকে না ছেলে এত ভালো হয়ে গেছে, এক ফোঁটা কান্না কাটি কিচ্ছু নেই, চুপ করেই বসেছিল চুলটা কাটানোর সময়।
এই জায়গাটা কি এত এই জায়গাটা চাপ করবে? হ্যাঁ, এই জায়গাটা
এরপর চুল কাটার পর এই যে এখানে সুইট কর্ন, এগুলো এখন বেশ উঠেছে, ভালো লাগে বেশ খেতে।
ছেলেরা যে চুল কাটা দেখে তো আমি অবাকই হয়ে গেছি, এইরকম চুপ করে বসে থাকা
আর ছেলে এটা খাওয়া তো কোনো বাইরের জিনিস না, ভালোই বেশ হেলদিও আছে, তো ছেলেও খাবে। তো ভাবলাম যে নিয়েই নিই দুটো, গরম গরম বেশ ভালো লাগছিল।
আমি তো ভাবতেই পারছি না।
এরপর চলে আসলাম বাড়ি। বাড়িতে আসার পর দেখুন এই যে ওর বাবা নিয়ে এসেছিলো চপ, মুড়ি দিয়ে খাবে বলে, তো এই যে বসে পড়েছে।
আর কি কি চপ এনেছো? ভেজিটেবিল আর আর ও ভেজিটেবিল আর।
আলুর চপ বাস।
আর আজকে আমার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন আনা হয়েছে। আমাকে তো বিড়ালে কামড়েছে, 3টে ভ্যাকসিন দিতে হবে, আজকে দুটো ডোজ পড়বে। এই যে এই ভ্যাকসিনটা এখন দেব।
তো আজকে বছরের শেষ দিন, আবার কাল থেকে নতুন বছরের শুরু। আর এখন আমাকে ভ্যাকসিনও দিতে আসবে, তার আগে ভাবলাম যে ঠাকুর ঘরটাও বন্ধ করে যাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, বছরের শেষ দিনটা খুব ভালোভাবে কাটান। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।